نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه السلام। আজকের আলোক উজ্জ্বল সুসজ্জিত অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সুদক্ষ বিচারক মণ্ডলী এবং রসুল প্রেমিক শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে ইসলামী শিক্ষা এবং সভ্যতার বিষয়ে কিছু বলার প্রয়াস করছি। ধরিত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরিক, বিদাত, কুসংস্কার এবং ফিতনা ফাসাদের গুচ্ছ টিকায় গোটা পৃথিবী ঘোর অমানিসার কৃষ্ণ নেত্রে আচ্ছাদিত ছিল, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য তৃষ্ণাতুর চাতকের ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো এই ভেবে যে বসুন্ধরায় একজন খোদা প্রেরিত দূত শুভাগমন করবেন এবং আমাদের অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবেন। ঠিক তন্মুহূর্তে চিরকল্যাণময় জনসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে যুগোপযোগী প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন। তিনি এমন এক যুগে শুভাগমন করেছিলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, গোখরোর চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে ধূর্ত, কুকুরের চাইতে লোভী, শুকুরের চাইতে নিকৃষ্ট। মানুষকে মানুষ বলে মনে করা হতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের ন্যায় ফুরফুরে নয়নের মণি কলিজার টুকরাকে জীবিত দাফন করা হতো। সে যুগের কথা স্মরণ করলে আজ নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুর ঝর্ণাধারা। মোট কথা, যে সময় সর্বপ্রকার পাপে নিমজ্জিত ছিল এই পৃথিবী, ঠিক সে সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, প্রতারিত, অপমানিত, পদদলিত এবং দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার ও বদদ্বীনি দূর করতে আবির্ভূত হন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তেষট্টি বছর জীবন আদর্শে যে অনুপম অপূর্ব মনোরম আদর্শের তৈরি মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, ধনী, গরিব, শত্রু, মিত্র, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, যোদ্ধা, সেনাপতি, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মালিক, মোট কথা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য। স্বয়ং স্রষ্টা গ্রন্থরাজে বর্ণনা করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ। তার আনিত বিধান মানব সভ্যতার ইতিহাসে এক যুগান্তকারী বিপ্লব হিসেবে পরিচিত। ইসলামকে কেন্দ্র করে এই সভ্যতার ক্ষেত্রে সূচিত হয়েছে এক নবতর অধ্যায়। ইসলামী সভ্যতাকেই আধুনিক বিশ্ব সভ্যতার পথিকৃৎ হিসাবে চিহ্নিত করা যায়। মানবতার বিকাশ ও উৎকর্ষ সাধনে একমাত্র ইসলামের দ্বারা সংঘটিত হয়েছিল। বিশ্ব সভ্যতায় জ্ঞান বিজ্ঞানের জাগরণ ও উন্নতিতে একমাত্র ইসলামের বিশ্ব সভ্যতায় জ্ঞান বিজ্ঞানের জাগরণ ও উন্নতিতে একমাত্র ইসলামের দ্বারা সংঘটিত হয়েছিল। ইসলামের সোনালী যুগে বিশ্ব সভ্যতা, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, দর্শন, রসায়ন, গণিত, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা এবং ভূগোল শাস্ত্রের মতো বিভিন্ন শাখায় মুসলমানদের অবদান এক গৌরবময় ঐতিহ্যের ইতিহাস গড়ে তুলেছে। মহানবী হযরত মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এক নতুন দর্শন নিয়ে আসে ইসলাম। সূচনা হয় সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনের একটি স্বতন্ত্র ধারার। পর্যায়ক্রমে যে ইসলামী সভ্যতায় রূপ লাভ করে। ইসলামের প্রাথমিক যুগে যে শিক্ষা মানুষের মাঝে ভ্রাতৃত্ব ও সহযোগিতার বন্ধন জাগ্রত করেছিল, তাই সমুজ্জ্বল ইসলামী সভ্যতা গড়ে ওঠা ও তা বিকশিত হওয়ার ক্ষেত্র তৈরি করতে সহায়ক ভূমিকা পালন করেছে। ইসলামী সভ্যতা অতীত সভ্যতাগুলোর নেতিবাচক এবং কুসংস্কারাচ্ছন্ন দিকগুলোকে সবসময় প্রত্যাখ্যান করেছে এবং ইতিবাচক দিকগুলোকে লালন করে পূর্ণতা লাভ করেছে এবং বিকশিত হয়েছে। পবিত্র চিন্তা চেতনার উপর ভিত্তি করে ইসলামী সভ্যতা গড়ে উঠেছে। দুনিয়ার কর্মফল পরকালে পাওয়া যাবে, এই দৃঢ় বিশ্বাস ছাড়া কারো পক্ষে নৈতিক মান রক্ষা করা সম্ভবপর নয়। ইসলামী সভ্যতার বিকাশের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদক্ষেপের মধ্যে জ্ঞানার্জন তথা শিক্ষা সভ্যতার বিস্তার, নারীর অধিকার প্রতিষ্ঠা, ইসলামী আইন প্রতিষ্ঠা, ক্রীতদাস প্রথা বিলুপ্তকরণ, জীবজন্তুর প্রতি ভালোবাসা, সহ অবস্থান এবং সহিষ্ণুতা প্রভৃতি ছিল অন্যতম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহ ছিল অন্যতম শিক্ষালয়। তিনি নিজেই লোকদেরকে শিক্ষা দিতেন। তার স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজীবন নারীদেরকে শিক্ষা দিয়ে গেছেন। খোলাফায়ে রাশিদার যুগে সবচেয়ে বেশি গুরুত্বারোপ করা হয়েছিল শিক্ষা সভ্যতার বিকাশ এবং মুসলিম রাজ্য বিস্তারের ক্ষেত্রে। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনামলে রাষ্ট্রীয়ভাবে নিরক্ষরতা দূরীকরণ ও শিক্ষার বিস্তার ও উন্নয়নের জন্য বিভিন্ন অঞ্চলে মক্তব এবং মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি সেখানে শিক্ষা প্রদানের জন্য যোগ্যতা সম্পন্নদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ করতেন। মোট কথা, বর্তমান বিশ্বে যত প্রকার সমস্যা এবং অসভ্যতা আছে, চাই সে ধর্মনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, অর্থনীতি যাই হোক না কেন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেণীর সর্বপ্রকার সমস্যার সমাধান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবন আদর্শে এবং ইসলামী সভ্যতায় বিদ্যমান। তাই আজ যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবন আদর্শে আদর্শিত হতে পারি এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে পারি এবং ইসলামী সভ্যতাকে গ্রহণ করতে পারি, তবে নিশ্চয়ই উন্নতি ও সফলতা আমাদের ইহকাল ও পরকালে পদচুম্বন করবেই। আজ এ পর্যন্তই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।